অফিশিয়ালি এখন থেকে তোমার ইয়র্ অভিনন্দন তোমাকে শুধু একটাই জিনিস এখন থেকে এই থেকে ধ্বংস করবার সব রকম চেষ্টা আমি করব আর তোমাকে এটা বাঁচাতে হবে যেমন 100টা ক্যানন বলের হাত থেকে বিশাল বিস্ফোরণের হাত থাকে এবং আরো অনেক কিছুর হাত থেকে ই আমার সাথে মজা করছো নাকি আর তোমার হাতে 24 ঘন্টা সময় আছে এই থেকে বাঁচাতে ডিফেন্স তৈরি করবার জন্য তোমার সময় শুরু হয়ে গেল গুড ঠিক আছে যাচ্ছি পারে শন আবার ক্রেডিট কার্ডটা ব্যবহার করে সঙ্গে সঙ্গে প্রচুর জিনিস কিনে আনলো আর ডিফেন্স তৈরি করতে শুরু করলো ফেজ ওয়ানের এর জন্য একশোটা ক্যানন শন তোমার প্ল্যানটা আমাকে বলো আমার প্ল্যান হলো একটা বড় দেওয়াল তৈরি করা যেটা আশা করি ক্যানন ফায়ার আটকাতে পারবে এবং গোটা রাতটা কাজ করার পরে পরের দিন সকালবেলা থেকে শুরু করে গোটা দিনটা 24 ঘন্টা ধরে সে কাজ করে গেল আর তার এইটা ডিফেন্স সময় শেষ হয়ে গেছে তো কেন শুট করা যাক ও ডিফেন্স কি নতুন ইয়র্ট থেকে 100টা ক্যানন বলের হাত থেকে বাঁচাতে পারবে নাকি আমাদের এই ভিডিওটা নতুন কনটেস্ট্যান্টকে দিয়ে শুরু করতে হবে ফেজ 1 শুরু হচ্ছে চারটে ফেজের মধ্যে আমি খুব ঠিক আছে শন এবার আমরা তোমার নতুন ইয়র্টে ক্যানন বল শুট করব ভয় লাগছে Aim করো ক্যানন বল ফায়ার এটা তো কন্টেনার ভেদ করে দিল ভাই এটা তো স্টোরেজ করে চলে গেল ও বল দিল সব শেষ হয়ে আমার বুকের ভেতরে এবং সম্ভবত তোমার নতুন ও বলগুলো নতুন ড্যামেজ করতে শুরু করে দিয়েছে চ্যালেঞ্জ শুরু হতে না আমাকে পুরো শেষ করে দিল ওটা আর বাঁচাতে পারবো না এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি

ছনের নতুন ইয়টে বাথরুমটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এই আয়নাটা দেখুন একবার। 3 টি ক্যানন বল তোমার ইয়টকে হিট করেছে। আর কোনো রকমে তুমি ফেস 1 পার করেছো। ঠিক কিন্তু 100 টার মধ্যে 3 ঠিকই আছে। না! আমি চাই ফেজ 2 তুমি আরো বেশি সিরিয়াসলি নাও। আচ্ছা। আর যদি তুমি ভাবো সিরিয়াস হওয়ার কিছুই নেই তাহলে আমি তোকে দেখাচ্ছি। বোমগুলো নিয়ে এসো। চব্বিশ ঘন্টা পরে ওই পনেরোটা সি বম্ব তোমার নতুন ইয়টের চারপাশে ফাটবে আর ভিডিও শুট করবার আগে এগুলোকে আমরা টেস্ট করেছি এগুলো প্রচন্ড শক্তিশালী পনেরো খানা বড় বোম ইয়ারটাকে গোল করে ঘিরে থাকবে আমি এটাকে প্রোটেক্ট করব কিভাবে আমি আপাতত এই বোমে ঘেরা ইয়ারটার মধ্যে একটু ঘুমিয়ে নিই তারপরে এসে ভাববো কি করা যায় সন পরের দিন সকালে ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিল কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হওয়ার কারণে ও ক্রেন ব্যবহার করতে পারেনি এটা খুবই খারাপ হলো আমাদের সবকিছু এখন নিজেদের হাতে করতে হবে তুমি ইয়ারটা প্যাডিং করবে কিভাবে ম্যাট্রেস দিয়ে একদম ঠিক সনের বড় প্ল্যান হলো ম্যাট্রেস আর ওয়ার্কাররা শহরের প্রত্যেকটা ম্যাট্রেস নিয়ে চলে এলো এই যে ম্যাট্রেস গুলো রয়েছে সব কটাকে আমরা ইয়োরটা চারিদিকে এখন লাগিয়ে দেব এই তো খুব ভালো হচ্ছে সব জায়গায় লাগিয়ে দাও পুরো ইয়োরটা ঘিরে দাও এটাকে আর কোনো দিক থেকে ইয়োর মনে হচ্ছে না মনে হচ্ছে অনেক ম্যাট্রেস পড়ে আছে আর দু ঘন্টা পরে আমরা মাইন গুলো ফাটাতে চলেছি কিন্তু দেখে মনে হচ্ছে কোনো প্রস্তুতি নেয়নি এগুলো খুব ভারী তোমরা ভাবতে পারছো ক্রেন থাকলে কতটা কাজটা সহজ হতো আর যদি এখানে জল না থাকতো তাহলেও অনেক সহজ হতো তাই না হ্যাঁ সময় শেষ হয়ে যাচ্ছে এটা দেখে আমার একদমই ঠিক মনে হচ্ছে আমার মনে হয় না ইয়টাকে বাঁচাতে পারবে টাইম শেষ আমি এতটাই করতে পারলাম তাহলে শুধু কিছু ম্যাট্রেস আর ওয়াটার জাট গার্ল একবার ওর চেপে ধরো আমার দেখা সব থেকে জঘন্য ডিফেন্স এটা আমার মনে হচ্ছে যে তুমি ভাবছো এটা একদমই কাজ করবে না হ্যাঁ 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 কি দেখা যাক বাঁচে কিনা কিছু কি বলতে চাও তোমার টুপিটা পড়তে চাই কি যদি তোমার ইয়ারটা বেঁচে যায় তাহলে এই টুপিটা দিয়ে দেবো ঠিক আছে আমার মনে হয় না ই ঠিক আছে বলে ওটা শেষ চলো চলো গিয়ে দেখা যাক আমার ইয়ার্ড ঠিক আছে মনে হচ্ছে হ্যাঁ এটা তো এখনো ভাসছে আমরা করে শুধু ম্যাট্রেসগুলোই গুলোই পুড়ে গেছে ঠিক বলেছো আমি কি বলবো বুঝতেই পারছি না যে কোনোভাবেই হোক এই ম্যাট্রেসগুলো বিশাল বিস্ফোরণের হাত থেকে ইয়ারটাকে বাঁচিয়ে দিয়েছে এখন আমাদের সামনে আছে ফেজ 3 এই অ্যাটাকটার তিনটে লেভেল আছে আমরা 1 মিলিয়ন ফায়ারওয়ার্ক তোমার ইয়টের দিকে ছুড়বো পরের লেভেলে উপর থেকে ফ্লেমিং অ্যারো ছড়া হবে ইয়টের দিকে আর শেষে ক্যাটাপুল দিয়ে ফ্লেমিং ডেথ পথ ছোনা হবে একটা যা স্ট্র্যাটেজি নিয়েছে সবগুলো ভালোই ছিল এখনও ক্রিউদের অর্ডার দিচ্ছে আমরা এবার ওদিকে যাব আর কন্টেনারগুলোকে নিয়ে আসবো ফেস্ট্রিয়ের জন্য তারপরে সঞ্চলে গেল রেস্ট নেবার জন্য এবার আমাকে বাঁচাতে হবে রকেট ফায়ার ওয়ার্ক আর থেকে তোমার প্ল্যানটা আমার প্ল্যান হলো বেসিক্যালি অনেকগুলো শিপিং কন্টেনার নিয়ে এসে একটা বড় দেওয়াল তৈরি করা আর সেই দেওয়ালগুলো আমি এতটাই লম্বা করব যাতে ফায়ার ওয়ার্কস এর আগুনগুলো থেকে আমার ইয়ারটাকে সেটা রক্ষা করতে পারে তোমার কি সত্যি মনে হয় এটা ইয়ারকে বাঁচাতে পারবে বলে আজকের দিনটা আমার আমি বুঝতে পারছি আমি আমি 100% কনফিডেন্ট ঠিক আছে ফেজ 2 এর সঙ্গে কম্পেয়ার করলে এটা কিন্তু খুবই ভালো তুমি সত্যি অনেক আপগ্রেড করেছো একদম তোমার আগের ডিফেন্সটা খুবই বাজে ছিল তাই ক্যানন বল ভেদ করে ঢুকে গেছিল এবারে কিন্তু মনে হচ্ছে তোমার ডিফেন্স কাজ করবে এখনো লেগ থেকে জল তুলছে আর ম্যাট্রেসগুলোকে জল ছিটিয়ে ভিজিয়ে দিচ্ছে এখন আমরা ডিফেন্সটাকে ভালো করে দেখব দেখো এখন এটা আমি বলতে চাই না কিন্তু উঁচুতায় আমার ভয় লাগে এটা হলো একটা চল্লিশ ফুট উঁচু সলিড বড় দেওয়ান যখন ক্যাটারপুল ছোড়া হবে তখন এই শিপিং কন্টেনারগুলোর ওপর দিয়ে এসে আশা করি ইয়র্টে লাগবে তাই না না এটা মিস এই চ্যান্ডেলার তুমি নিজেকে একটা ক্যাটারপুল বলে মনে করো আর একটা জ্বলন্ত বল ছুঁড়ে দাও ঠিক আছে তৈরি এটা যাচ্ছে এটা লেগেছে তোমার ভোটটা আর বাঁচবে না ওটা মনে হয় যাই হোক তাহলে তুমি খুবই কনফিডেন্ট তোমার কাছে এখনো 30 সেকেন্ড সময় আছে আর তুমি কিছুই করছো না আমরা রেডি আমার কভার করা হয়ে গেছে আমি ওয়াল তৈরি করে ফেলেছি সবকিছু ওখানে ভিজিয়ে রাখা হয়েছে তাহলে কি আমরা 20 সেকেন্ড অপেক্ষা করব না লাগবে না তাহলে চলো টাইম শেষ ফেজ 3 শুরু হতে চলেছে ক্যাটারপুলস ফ্লেমিং অ্যানো আর মিলিয়ন ফায়ারওয়ার্ক দেখা যাক এইবার ইয়োরটা বাঁচতে পারে কিনা ফায়ার ওয়ার্কগুলো তৈরি কিছু কি বলতে চাও গুড লাক ফায়ার ওয়ার্কগুলো ফায়ার করো ও ভাই ঘোট ভাই অসাধারণ লাগছে এটা তো দুর্দান্ত মানে এটা কীভাবে হচ্ছে আর যতক্ষণ এই ফায়ার ওয়ার্ক গুলো পড়ছে আমি তোমাদের বেলুন তোমার ডিফেন্সি সম্পর্কে বলছি বেলুন টাওয়ার ডিফেন্স একটা গেম যেটাকে আমি ছোটবেলা থেকে খেলে আসছি কথা বলছি না আমি এটা ইংলিশ ক্লাসেও খেলেছি যখন আমার পনেরো বছর বয়স ছিল ভাই আমি দেখতে পাচ্ছি ফিরে এসেছে এই গেমের সিক্স ইনস্টলমেন্ট নিয়ে বেলুন টাওয়ার ডিফেন্স সিক্স আর এটা হচ্ছে কিভাবে ভাই বেলুন টাওয়ার ডিফেন্স না খেলে থাকলে আমি বলে দিই তোমাদের শুধু বেলুনের হাত থেকে বাঁচতে হবে অনেক মাঙ্কি টাওয়ার আর হিরোদের কাজে লাগিয়ে আমি এখন কিছু সেলিব্রেট করতে চাই তাই এটা তো ইয়টে লাগলো ও হ্যাঁ ইয়টের উপরে লাগলো ওই ফারওয়ার্ড তো ইয়টে লাগলো এবারে আরো গুলো ছড়ো এবার সময় হয়েছে হাজারটা প্লেনি আরো ছড়ার ও ও মাই গড আরো গুলো ওর ওয়ালের উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে এখনই এত চিয়ার করবার দরকার নেই ক্যাটারপুল গুলো তৈরি করো রেডি আর আমাদের স্পন্সরের জন্য ফার্স্টে আমরা ছুটব বেলুন তাতে আগুন থাকবে মানে হলো ফ্লেমিং বেলুন ফায়ার করলাম ওটা যাচ্ছে ওটা সোজা রিওয়ার্টের দিকে যাচ্ছে ও

তুমি এমন ভালো বেলুন দেখো মনে হয় এখন ভেঙে পড়ছে এই আগুন লাগালো আর যদি ক্যাটারপুলগুলোর বুলগুলোর মধ্যে একটা সদের ইয়াতে গিয়ে পড়ে তাহলে হয়তো এই পুরো ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে এটা আমি যতটা ভেবেছিলাম তার থেকে কাছে গিয়ে শেষ ক্যাটার ফায়ার করো ও ও এটা তো ডাইরেক্ট হিট হবে মনে হচ্ছে ও জলে আমি বলেছিলাম যে আজকে আমার কেউ কিচ্ছু করতে পারবে না ঠিক আছে একটা কথা মনে করি দিই সন তুমি হয়তো এখন হাসছো কিন্তু তোমার ফাইনাল ফেজ সম্পর্কে কোনো ধারণাই নেই চব্বিশ ঘন্টা পরে তোমার ইয়ারটাকে আমরা অ্যাটাক করব অনেক মেশিন গানের গুলি চালিয়ে ফেজ ফোর নিয়ে কোনো প্রশ্ন আছে কি তার সাথে এখন যুক্ত হচ্ছে এখনো পর্যন্ত এই ভিডিওতে হওয়া প্রত্যেকটা ফেস ফায়ারওয়ার্স গ্যাটার ফুলস ফ্লেমিং আর একশোটা ক্যানন বল তোমার কাছে এখনো একশোটা ক্যানন বল আছে আর অনেকগুলো বোমের জায়গায় এই একটাই বোম ফাটানো হবে পারমাণবিক বোমের কাছাকাছি হয়তো এটা ইল্লি গেল যেটা দিয়ে সমুদ্রের খনি ফাটানো হয় মেশিন গানের সাথে এগুলো সব থাকবে হ্যাঁ আজকে হলো চ্যালেঞ্জের ফেস ফোর আমার আজকের প্ল্যান হলো আমার ইয়ার্ট আর ওদের অ্যাটাকের মাঝখানে আরও অনেক জিনিস জমিয়ে দেওয়া আমরা এখন সব পড়ে থাকা কন্টেনারগুলোকে সামনে সাজিয়ে দেবো যাতে বুলেটগুলোকে আটকাতে পারে এই কন্টেনারটাকে অ্যাঙ্গেল করে রাখা আছে যাতে ওই দিককার অ্যাটাকটাকে আটকানো যায় আমরা যতটা পারছি কাদামাটি এর সামনে ফেলার চেষ্টা করছি যাতে এই ওয়ালটাকে আরও মজবুত করা যায় যেহেতু পেছন দিক থেকে একটা জায়েন্ট বম আসবে তাই আমি পেছন দিকেও একটা জল ভর্তি ব্যারেলের লাইন সাজিয়ে দেবো এই পুরো চ্যালেঞ্জটা যথেষ্ট কঠিন আমি বাড়ি থেকে অনেকটা দূরে রয়েছি নিজের পরিবারকে মিস করছি আর যেহেতু কাজটা জলের মধ্যে তাই একটু কঠিন কারণ জলে আমরা হেঁটে সবকিছু করতে পারি না আমরা হেঁটে হেঁটে ইয়ারটা অবধি কিন্তু যেতে পারছি না সেটাই এটাকে আরও কঠিন করে তুলেছে আমাদের সময় আরো বেশি লাগছে আর এই বোনটার জন্য আমার খুব চিন্তা হচ্ছে ও মেশিন জন্য অনেক লেয়ারের মেটাল শিল লাগিয়েছে ক্যানন বল আটকানোর জন্য বালির পাহাড় এবং আরো অনেক জিনিস সামনে রেখেছে ওপর থেকে আসা অ্যাটাকের জন্য বড় দেওয়ালটা এখনো আছে আর আছে ভিজে ম্যাট্রেস 5 4 থ্রি টু ওয়ান সবাই কাজ বন্ধ করো সময় শেষ হয়ে গেছে আমার এই পুরোটাকে একটা দুঃস্বপ্ন মনে হচ্ছে না এটা রিয়েল লাইফ যদিও আমার কাজ হলো তোমার নতুন ইয়ারটাকে ধ্বংস করা কিন্তু আমি চাই তুমি যেন এটাকে জিতে যাও আমি যখন ছোট ছিলাম আমার তখন থেকে একটা স্বপ্ন ছিল যে আমার একটা বোর্ড থাকবে ফাইনাল ফেজটা পার করতে পারলে আমি এই বোর্ডটা পেয়ে যাব তোমরা শুধু চিন্তা করে দেখো 100 ঘন্টা আগে এখানে শুধু একটা বোর্ড ছিল আর এখন এখানে এত কিছু রয়েছে আমি জানি তুমি কি করে এসব করলে তুমি কি নার্ভাস না না এটা কিন্তু দারুণ হতে চলেছে এই ফাইনাল ফেসটা তোমার সব থেকে বড়ো দুঃস্বপ্ন হতেই পারে তোমরা সবাই রেডি হও এই সবকটা মেশিন গান ছাড়াও আমাদের কাছে একশোটা ক্যানন বল আছে আর একটা বিশাল মাইন্ড যেটা আগের পনেরোটার সমান অনেক ফায়ারওয়ার্স অ্যারো এবং ক্যাটারপুলস এই সব একসাথে তোমার ইয়ার্ডের দিকে এখন ছোড়া হবে আমি দেখলাম ভাই ওরা ফাঁকা জায়গাগুলো যে এম করছে দেখো ব্যাপারটা আরো বাজে হতো না কিন্তু আমাদের একজন শুটার ভুল করে ফায়ার ওয়ার্ক শুট করে দেয় আর তার ফলে এটা হলো দেখേ মোনা হচ্ছে আবার বলটা ঠিক থাকবে না এটা কি হচ্ছেটা কি সত্যি কথা বলছি আমার মনে হয় না তোমার ইয়টটা ঠিক থাকবে বলে কিন্তু মনে হয় এবার সময় ফরেস্টের কেনন গুলোকে রেডি করো দেখা যাক তুমি আগের ফেজ থেকে শিক্ষা নিয়েছো নাকি কেনন বলগুলো তোমার ইয়ট কি হিট করবে ফায়ার ওই করে চলছে এবার আমার যদি একটা কেনন বল ওর ইয়টে গিয়ে লেগেছে কিন্তু বালির পাহাড়ার ক্রেটগুলো বাকি কেনন বলগুলোকে আটকে দিয়েছে আর ক্যাডের বিরুদ্ধে ও যে ডিফেন্সটা বানিয়েছিল সেটা খুবই কার্যকরী হয়েছে এমনকি একটা জ্বলন্ত ডেথ বল ক্যাচ ও করে নিয়েছে ওটা আটকে গেছে দাঁড়া ওটা কি শিপিং কন্টেইনারের মধ্যে ঢুকে গেল আমার মনে হচ্ছে এগুলো এক এক করে হলে সারা রাত কেটে যাবে তাই আমাদের সবকিছু একসাথে করে ফেলা উচিত এবার আমি লঞ্চ করব ক্যানন বল ফায়ারওয়ার্কস অ্যারো ক্যাটারপুল এই সব কিছু একসাথে 3 2 1 সব একসাথে ফায়ার করো আর ঠিক কি কি করবে আমাকে এটা বলো জীবিক হচ্ছে তোমরা কিছু দেখতেই পাবে ওখানে তো ধোঁয়া হয়ে গেছে আমরা স্বর্ণীয় ধ্বংস আমার দেখছি আর চকলেট খেয়ে এনজয় করছি কেন গুলো ফায়ার করো কারণ তোমার ইয়টের দিকে আমরা আমাদের সব অ্যাটাক করে ফেলেছি কিন্তু আমার প্রত্যেকটা ইউটিউব ভিডিওর মতো আমরা সেরা জিনিসটা শেষে রেখেছি যদিও তোমার ক্ষেত্রে সেটা সব থেকে বাজে আমরা আগের ফেস থেকে চোদ্দটা সি নিয়েছি এবং তৈরি করেছি একটা বিশাল সি বম আর এখন সেটা একটা আর সি বোটের মধ্যে আছে যেটা তোমার ইয়টকে ওড়াতে এগিয়ে চলেছে এই বিস্ফোরণটা কিন্তু বিশাল হতে চলেছে এই তো এসে গেছে ওই যে এসে গেছে

এই নাও 1.7 হাজার ডলার এটা দিয়ে তুমি ইয়ট থেকে ছাড়তে পারবে ভিডিওটা শেষ করার আগে ওরা সবাই জানতে চায় তোমার নতুন ইয়টের তুমি নাম কি রেখেছো এটার নাম হচ্ছে আর তোমাদেরকে বলে রাখি এই ভিডিওটা শেষ করার পরে পুরো লেকটাকে আমরা পরিষ্কার করে দিয়েছি আর দয়া করে আমাদেরকে সাবস্ক্রাইব করো যাতে আমরা টি সিরিজ কে পার করতে পারি